পান্ডুয়ার বৈঁচিতে তীর ধনুক হাতে রাস্তায় বসে জি টি রোড অবরোধ করল বোরাগড়ি এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। আজ বুধবার দুপুর দুটো নাগাদ বিক্ষোভকারীরা জানান, পান্ডুয়ার বৈঁচি বোরাগড়ি গ্রামের আদিবাসী সম্প্রদায়ের একটি জাহের থান মঙ্গলবার রাতে কেউ বা কারা ভেঙে দিয়েছে। তার প্রতিবাদে এদিন বেলা একটা নাগাদ আদিবাসী সম্প্রদায়ের লোকজনেরা বৈঁচির বোরাগড়ি এলাকায় জি টি রোড অবরোধ করে। শতাধিক পুরুষ মহিলা তীর ধনুক হাতে জিটি রোডের উপর বসে বিক্ষোভ দেখাতে থাকে। স্থানীয় বিপুল হাসদা, সুধীর মুর্মুখ বলেন, আমাদের ঠাকুরের থান কেউ বা কারা ভেঙে দিয়েছে, দোষীরা এখনো পর্যন্ত ধরা পড়েনি। এদিন আমরা বারোটা নাগাদ এলাকার প্রতিবাদ সভা করি, পরে প্রায় তিরিশ মিনিট জি টি রোড অবরোধ করেছি। ঘটনাস্থলে পুলিশ এসে আমাদের আশ্বাস দেয়, যারা এই অন্যায় কাজ করছে তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হবে। তিরিশ মিনিট অবরোধের পর এমন আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। আধ ঘন্টা জি টি রোড বন্ধ থাকায় বিঘ্ন ঘটে যান চলাচলের। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar bangla news.
অবশ্যই আইনত ব্যবস্থা নেব, তাদের বিরুদ্ধে অবশ্যই আইনত আমরা ব্যবস্থা নেব এবং আপনাদের যাতে সমস্যাটা পাকাপোক্তভাবে সমাধান হয়ে যায় আমরা তার ব্যবস্থা অবশ্যই করব।
আচ্ছা শোনো, এবার বলি বাংলায় একটু বলি ব্যাপারটা। আজকে যার জন্য আমরা এই পথ অবরোধ কিংবা প্রতিবাদ সভা আমরা করছি, যে আমাদের সাঁওতাল জাতি ধর্মস্থান মাঝিথান জাহের থানের উপর যে দুষ্কৃতীরা অত্যাচার করেছে, তার পরিপ্রেক্ষিতে যে আমরা প্রতিবাদ সভা কিংবা পথ অবরোধ করছি, তার প্রতিবাদে আমাদের যে পান্ডুয়া থানার ওসি, যে পান্ডুয়া থানা এলাকাটাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্বে আছেন, উনি আমাদের কাছে এসছেন। আমাদের ধর্মের উপর যে আঘাত হয়েছে, যে দুষ্কৃতীরা আমাদের ধর্মের থানকে ভেঙে দিয়েছে, আমাদের ঠাকুরগুলোকে, ঠাকুরের বাহককে, দেবতার বাহককে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে কি পদক্ষেপ নিচ্ছেন আমরা সবাই একটু শান্তভাবে শোনো। আমাদের অফিসার ইনচার্জ এসছেন, উনি কি আশ্বস্ত দিচ্ছেন সেই কথাগুলো বলবেন নিজে।
দেখুন, আপনাদের যে ইয়েটা কালকে আমাকে ডিটেলস বিপুল জানিয়েছে বা আপনাদের আরো নেতৃত্ববর্গ আমাদের জানিয়েছে, যেটা আপনাদের ওখানে কিছু ঠাকুর ছিল যেগুলোকে সরিয়ে ফেলা হয়েছে, যারা সরিয়েছে তারা আমার কাছে দাবি করেছে যে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে। আমিও বলেছিলাম ঠিক আছে, তোমরা আমাকে লিখিত করো, আমি এনকোয়ারি করে যারা এর সঙ্গে যুক্ত থাকে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেব। এরকম যাতে না হয় সেটাও আমি তোমাদের দেখে দেবো,
ডাইনি বলে অপবাদ দিয়েছে আমাদের।
সেগুলো আমি দেখে দেবো।
যাচ্ছে তাই ভাষায় আমাদের গালাগাল দিচ্ছে।
যদি যদি এরকম কেউ, আমি শুনুন, যদি কেউ করে আইনতভাবে যেটা আপনারা আমাকে জানাবেন।
আমায় মেরে কি করেছে
আইনতভাবে আমাকে জানাবেন, আমি আইনতভাবে প্রত্যেকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। ঠিক আছে? আমি
আমাদের কিন্তু আমাদের কিন্তু ওই মাঝি থানটা চাই।
আমাদের মাঝি
যে কোনো আমরা লড়াইয়ে যাইনি, আমরা সেদিন জায়গায় উপস্থিত উপস্থিত ছিলাম। আমরা তো আমরা যদি ওরা এসে কথা না বলে গায়ে হাত দিয়ে কথা বলে।
গণপতি gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র সিক্স পার্সেন্ট। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile eight one six seven zero three two four seven four.